কবিতা মাতৃভক্তি, লিখেছেন কবি কালিদাস। বায়েজিদ বোস্তামি শৈশব হতে জননীর সেবা করিতেন দিবাজামি। দুপুর রাত্রে জননী জাগিয়া ডাকিলেন, বাছাধন, বড়ই পিয়াস, পানি দাও বলি মুদিলেন দুনয়ন। দেখিল বালক ঘরের কোণের কলসিতে নেই পানি, বহুদূর পথ ঝর্ণা হইতে কলসি ভরিয়া আনি। মায়ের তৃষ্ণা মিটাইবে বলি গভীর অন্ধকারে ছুটিয়া বাহির হইল একাকী কলসি লইয়া ঘাড়ে। জল ঢালি পিয়ালায় সুপ্তা মাতার নয়ন শিয়রে দাঁড়ায়ে রহিল ঠায়। ভাঙালে নিদ্রা হবে অপরাধ, কখন ভাঙিবে নিদ, সেই ভরসায় পানি হাতে খাড়া রহিল যে বায়েজিদ। পূর্ব গগন ফর্সা হইল, ডাকিয়া উঠিল পাখি, জননী মেলিল আখি। দেখিল শিয়রে দাঁড়ায়ে রয়েছে 10 বছরের ছেলে। পানি হাতে কেন বুঝিল না মাতা প্রথম নয়ন মেলে। সহসা পড়িল মনে, গভীর রাতে পিপাসায় পানি চেয়েছিল বাছাধনে। কহিল, মা মরি মরি, বাছারে আমার, পানি হাতে করে সারা রাত্রটি ধরি দাঁড়াইয়া আছো, ঘুমাওনি আজ? চোখে এলো জল ভরি। পুত্রের কোলে নিয়ে মা চুমিল বারবার মুখখানি। কহিল, জননী নয়নের মণি, সাধারণ শিশু নও, খোদার দোয়ার বরকতে তুমি জগৎ পূজ্য হও। পুত্র গরবে গর্বিত বুকে খোদা সরি তব নাম, তোমারে আমার জীবনের এই সম্বল সপিলাম। বিফল হয়নি মায়ের আশিস, হৃদয়ের প্রার্থনা, জগৎ বন্দ জ্ঞানগুরুদের বায়েজিদ একজনা।